আসসালামু আলাইকুম, আমি Nasima। কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো সকাল সকাল উঠে রান্নাঘর পরিষ্কার করে আর এই যে হায়াতে কয়েকটা কাজ সেরে তারপরে আমায়রা দেখলাম উঠে পড়েছে। আর দেখুন কেমনভাবে খেলা করছে ঘুম দিয়ে উঠে। ওনার ঘুম দিয়ে উঠে সবসময় প্রায় হাসে। মোট কথা ওর সামনে ওর মায়ের থাকলেই ওর খুব হাসি আসে আর কি। তো এই তো সারাদিন কীভাবে কী করি একটু দেখতে থাকুন। বিছানায় শুয়ে শুয়ে ছোটো বাচ্চাদের এরকম মায়ের সঙ্গে খেলা বা এরকম খুনসুটি করলে ওদের বেশ ভালোই লাগে আর কি। তো এই তো ঘর মোছাগুলো করে নিচ্ছি, আর আমায়রাকে গাড়ির মধ্যে বসিয়ে দিয়েছি। ও এখন গাড়ির মধ্যে খেলা করবে আর আমি ওর পাশ দিয়ে ঘরটা মুছে নেবো আর কি। কারণ ওকে যদি মেঝেতে ছেড়ে দেওয়া হয় আর আমার ঘর মোছা হবে না। তাই ফটাফট করে ঘরটা মুছে নিয়ে ওদিকের কোনো রান্নাবাড়ার কাজ করতে যাব। তার আগে জামা কাপড়গুলো ধুয়ে নিতে হবে। তো এই তো জামা কাপড়গুলো ধুয়ে নিতে এসেছি। বেশি একটা জামা কাপড় ছিল না, মোটামুটি ছিল আর কি। তো এই যে জামা কাপড় ধোয়ার পরে ভাবছি এবার রান্নার দিকে যেতে হবে। আজ দুপুরে রান্না হবে আর পেঁপে দিয়ে মাংস আর এই যে করলা দিয়ে আলু ভাজা। তো এই যে আমি এদিকে সবজি কাটছি আর আমার মেয়ে রান্নাঘরে চলে গিয়েছে। তো ওকে ওখান দিয়ে ডেকে নিচ্ছি, কারণ সবজি কাটার সময় যদি এখানে থাকি আর ওদিকে ওদিকে চলে যায়, ও সিলিন্ডারের কাছে গিয়ে বসে থাকে আর কি। তো আমার প্রচণ্ড ভয় করে এই আর কি। তাহলে রান্নাটা শুরু করেই ফেলি। এই যে রান্না বসে গিয়েছে আর মেয়ে প্রচণ্ড কান্নাও করছে, দেখতে পাচ্ছেন কেমনভাবে কান্না হচ্ছে। ও মানে আর থাকতে চাইছে না নিচে, একটু হলেও কোলে নিতে হবে। তো এই যে আজকের এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করে যাবেন।